আসসালামু আলাইকুম এভরিওয়ান, সহজ এবং মজাদার রান্নার ইউটিউব কুকিং চ্যানেল grihosukhon আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আফরোজা আবারও চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি খুবই সহজ এবং খুবই মজাদার kacchi biryani.
আসতো না।
আমাদের সবার একটা ধারণা আছে যে kacchi biryani রান্না করতে অনেক মশলা লাগে বা অনেকক্ষণ মাংস ম্যারিনেট করে রাখতে হয়, অনেক ধরনের ঝামেলার কথা মাথায় আসে।
এই দেখো।
আজকের kacchi biryani রান্না করার জন্য আমি কোনো রকমভাবে আগে থেকে 7-8 ঘন্টা ধরে মাংস ম্যারিনেট করে রাখিনি, কিচ্ছু করিনি, একেবারে ইনস্ট্যান্ট এই kacchi বিরিয়ানিটা আমি রান্না করেছি। বাট এতটাই টেস্টি হয়েছে আর মাংসগুলোও প্রচণ্ডভাবে সফটভাবে সিদ্ধ হয়েছে, মানে খেতে এক কথায় অসাধারণ হয়েছে। দুর্দান্ত স্বাদের এই kacchi বিরিয়ানিটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না। তো চলুন শুরু করি আজকের kacchi biryani রান্না। kacchi biryani রান্না করার জন্য আমি এখানে খাসির মাংস নিয়েছি 1 কেজি পরিমাণ, আর তাতে দিয়ে দিলাম হাফ কাপের মতো টক দই আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন একটু মাখিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচা পেঁপের পেস্ট। চোচা সহ কাঁচা পেঁপে আমি পেস্ট করে নিয়েছি। এখানে আমি হাফ কাপের মতো কাঁচা পেঁপের পেস্ট দিয়ে দিলাম। এতে করে মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে এবং সফট হয়ে যাবে। আর এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদার পেস্ট দিয়েছি 2 চা চামচ, রসুনের পেস্ট দিয়েছি 3 টেবিল চামচ, আদা 2 চা চামচ আর রসুন 3 টেবিল চামচ। টমেটো সস দিয়ে দিলাম হাফ কাপ। 6-7টা কাঁচামরিচ আর কিছুটা পেঁয়াজ, মানে 4-5টা দেশি পেঁয়াজ একসাথে পেস্ট করে আমি দিয়ে দিলাম। 6-7টা কাঁচামরিচ আর 4-5টা দেশি পেঁয়াজ একসাথে পেস্ট করে আমি এখানে দিয়ে দিলাম। এখন সব কিছু আবারও মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখিয়ে নিয়ে এরপরে আমি এর মধ্যে বিরিয়ানি মশলাটা দিয়ে দিব। এই বিরিয়ানি মশলাটা আপনারা হাতে তৈরি করে ফেলতে পারেন। আমার চ্যানেলে দেয়া আছে বিরিয়ানি মশলার রেসিপি লিঙ্ক, সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 চা চামচ জিরার গুঁড়া আর 2 চা চামচ ধনিয়ার গুঁড়া। আর এখানে বিরিয়ানি মশলা দিয়েছি 2 টেবিল চামচ। এটা হচ্ছে আমার নিজের হাতে তৈরি করা বিরিয়ানি মশলা, সেটাই দিয়েছি। আপনারা চাইলে তৈরি করে ফেলতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কটা দিয়ে দিব। এখন মাখিয়ে নিলাম সব কিছু, আর এভাবে মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দিব, প্রায় 10 মিনিটের মতো রেখে দিব। এটাকে আমি 6-7 ঘন্টা ম্যারিনেট করে রাখবো না। কিছুক্ষণ আগে আমি যে বেরেস্তাটা ভাজি করলাম বিরিয়ানির জন্য, সেই বেরেস্তা ভাজার তেলটা আমি এখানে দিয়ে দিলাম। বেরেস্তাটা ভাজি করার পরে আমি বেরেস্তাটা উঠিয়ে রেখেছি আর কিছুটা বেরেস্তা সহ তেল এখানে মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। এখন ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। অ্যান্ড then এর মধ্যে আমি দিয়ে দিব আলু। এখানে আমি নতুন আলুটা ইউজ করেছি, আর আলুটাকে আমি জাস্ট উপর থেকে একটু ছিলকাটা ছিলে নিয়েছি। নতুন আলু চোচা এমনিতেই পাতলা থাকে, একটু শুধু ঘষে নিলেই এই চোচাটা উঠে যায়। তো এরকম ছোট বড় মাঝারি সব রকমের আলুই আমি এখানে দিয়ে দিলাম।
এখন আগে থেকে সিদ্ধ করে রাখা পোলার চাল, মানে 70% সিদ্ধ হবে চালটা, বাট 30% শক্ত থাকবে। তো 70% সিদ্ধ করা এই পোলার চাল দিয়ে যে সাদা প্লেইন ভাতটা আমি রান্না করেছি সেটা এখন এর মধ্যে দিয়ে দিব। পুরাপুরি সিদ্ধ করা যাবে না পোলার চালটা। আমি এখানে চাষি চিনি গুঁড়া পোলার চালটা ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো ধরনের পোলার চাল ইউজ করতে পারেন। তো এভাবে ভাতটাকে লেয়ার করে সুন্দর করে বিছিয়ে দিতে হবে মাংসের উপরে। মাংসটা থাকবে সবার নিচে, তার উপরে থাকবে আলু এবং তার উপরে থাকবে ভাতের লেয়ার। তো এর উপরে আপনারা চাইলে যে কোনো ধরনের বাদাম দিতে পারেন বা আলু বোখরা দিতে পারেন। আমি আজকে কিশমিশটাই দিয়ে দিলাম, যেহেতু আমার কাছে আলু বোখরাটা ছিল না। আমি আগেই বলেছি আজকের বিরিয়ানিটা আমি খুব সহজভাবে তৈরি করব এবং হাতের কাছে যা থাকে তা দিয়েই তৈরি করব। কিশমিশ দেওয়ার পরে আমি আর যে বাদবাকি ভাতটুকু ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি। ভাতটাকে রান্না করার পরে ভাতটার থেকে পানি ঝরিয়ে আমি এই যে এরকম একটা জালি আকারের নেটের মধ্যে রেখে দিয়েছিলাম, যেন পানিটা যেটুকু থাকবে সেটুকু যেন ঝরে যায়। এখন দেখেন ভাতটা আমি কিন্তু সমান করে লেয়ার করে নিলাম, আর এর উপরে আমি ভেজে রাখা সেই বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। বিরিয়ানির উপরটা আপনারা যে কোনোভাবেই ডেকোরেশন করে নিতে পারেন। আমি এখানে পেঁয়াজের বেরেস্তা দিলাম, কিছুটা কিশমিশ দিব আর ঘি দিব, আমার নিজের হাতে বানানো গাওয়া ঘি। ঘিটা কিন্তু এখানে কোনোভাবেই স্কিপ করা যাবে না। ঘি যদি আপনি স্কিপ করেন তাহলে কিন্তু এই শাহি ফ্লেভারটা আপনি পাবেন না। আমি এখানে প্রায় 3 চা চামচের মতো ঘি ইউজ করেছি। দেখতে পাচ্ছেন ঘিটা আমি ফ্রিজ থেকে বের করেছি, এজন্য জমা। তো জমা থাকলেও সমস্যা নেই, কারণ এই ঘিটা কিছুক্ষণ পরে এমনিতেই মেল্ট হয়ে যাবে এবং খুব সুন্দর মতো রাইসের সাথে মিশে যাবে। ঘিটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না। তো আমার কিন্তু কাচ্চি বিরিয়ানির উপরটা ডেকোরেশন করা হয়ে গিয়েছে। আর এই ডেকোরেশনটা অবশ্য থাকবেও না, যখন আমি বিরিয়ানি মাখিয়ে ফেলবো তখন কিন্তু এটা বিরিয়ানির সাথে সম্পূর্ণভাবে মিশে যাবে। এখন কিছুটা আটা আমি নরম করে মেখে নিয়েছি এই পাতিলের মুখটা বন্ধ করার জন্য, যেন কোনোভাবে ভিতর থেকে বাষ্পটা বের না হয় বাইরে। একটা জিনিস মাথায় রাখতে হবে, কাচ্চি বিরিয়ানিটা কিন্তু সম্পূর্ণ দমেই রান্না করা হয়, মানে খুব অল্প আঁচে রান্না করা হয়। তাই ভিতর থেকে তাপটা যদি বের হয়ে যায় তাহলে মাংসটা তো সিদ্ধ হবে না। এর জন্য মাংসটা সিদ্ধ করার যেন ঠিক মতো হয় সেজন্য এভাবে পাতিলের মুখটা ভালো করে বন্ধ করে দিতে হয়।
এখন 10 মিনিট আমি হাই হিটে চুলাটাকে রেখে আমি রান্না করব। প্রথম 10 মিনিট চুলার তাপ থাকবে হাই হিট। তারপরে আমি যেটা করছি, চুলার তাপ একেবারে লোতে দিয়ে আমি এর উপরে একটা তাওয়া বসিয়ে তার উপরে পাতিলটা বসিয়ে রাখব। এরকম অল্প আঁচে তাওয়া বসিয়ে তার উপর পাতিলটা আমি তুলে রেখে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা দমে থাকবে বিরিয়ানিটা। 1 ঘন্টা দমে থাকার পরে আমি নামিয়ে নিলাম। আর এখন দেখেন পাতিলের মুখটা আমি খুলছি, কতটা সুন্দর বিরিয়ানি রান্না হয়েছে, মাংসটাও কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে সেটা এখন দেখলেই বুঝতে পারবেন। কি যে সুন্দর একটা স্মেল আসছে সেটা বলে বোঝাতে পারবো না। আর দেখেন এখন সব কিছু কিন্তু একসাথে মিশিয়ে নিতে হবে। মাংসগুলো এতটাই সিদ্ধ হয়েছে যে মাংসগুলো মনে হচ্ছে যে খুলে খুলে আসছে, এরকম খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। তো এভাবে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট kacchi biryani রান্না করে ফেলতে পারেন। অনেকেই মনে করেন যে kacchi biryani রান্না করতে অনেক মশলা লাগবে, তারপরে হচ্ছে অনেক সময় লাগবে। আসলে তেমন কোনো ব্যাপারই না। দেখেন মাংসগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে। আমি কিন্তু এখানে হাড় সহ মাংস ইউজ করেছি, হাড় চর্বি সহই মাংস ইউজ করেছি। তো এখন সব কিছু এভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিতে হবে, যেহেতু এটা বিরিয়ানি সেহেতু সব কিছু একসাথে মিশিয়ে নেওয়াটাও খুবই জরুরি। তাই সব কিছু একসাথে এভাবে করে মাখিয়ে নিচ্ছি। বিরিয়ানিটা কতটা ঝরঝরা আর কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর মাংসটা কতটা সিদ্ধ হয়েছে সেটাও নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছেন। তো এভাবে কিন্তু আপনারা খুব দ্রুত kacchi biryani রান্না করে খেয়ে ফেলতে পারেন বাসায়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু kacchi বিরিয়ানির ভক্ত। আমার বাসায় বিশেষ করে ছোট থেকে বড় পর্যন্ত সবাই kacchi biryani খুব পছন্দ করে। আর এমনিতেও আমার বাসায় বিরিয়ানি আইটেমটা খুব বেশি হিট আইটেম, সবাই খুব পছন্দ করে, বাচ্চারা তো ভীষণ পছন্দ করে। তো আমার ছোটো বেবিটা আমার পাশেই বসে আছে, সে কিন্তু অনবরত দুষ্টামি করছে। আর তার চেয়ে বড় কথা সে খাওয়ার জন্য ওয়েট করছে, কারণ তার খুব প্রিয় খাবার এটা। আমার দুইটা বাচ্চাই খুব পছন্দ করে। তো আজকে সেজন্যই আপনাদের সাথে ইনস্ট্যান্ট kacchi biryani রেসিপিটা শেয়ার করলাম। আপনাদের অনেকের বাচ্চা আছে যারা আমার বাচ্চা দুইটার মতোই বায়না করে বিরিয়ানি খাওয়ার। তো অনেক সময় দেখা যায় যে আমরা ভাবি যে অনেক কিছু দরকার, অনেক কিছু প্রয়োজন, এজন্যই দেখা যায় যে আমরা রান্না করি না, বাইরে থেকে কিনে আনি, এরকম হয়। কিন্তু বাসায় কিন্তু আমরা খুব সহজে অল্প সময়ের মধ্যে এই বিরিয়ানিটা রান্না করে ফেলতে পারি।
তো সেজন্যই আজকে মূলত আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম যে kacchi biryani রান্না করতে হলে যে সব সময় যে আমাদের ভুল একটা ধারণা যে অনেকক্ষণ ম্যারিনেট করে রাখতে হবে, অনেক মশলা লাগবে, আসলে কিছুই লাগে না। হাতের কাছে যা থাকে সেগুলা দিয়েই কিন্তু আমরা খুব মজাদার কাচ্চি বিরিয়ানি তৈরি করে ফেলতে পারি। এটা খেতে এতটাই টেস্টি যে বলে বোঝাতে পারবো না। অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এখন যেহেতু শীতের মৌসুম চলছে, এ ধরনের খাবার খেতে সবারই ভালো লাগে। গরমকালে থেকে শীতকালে বিরিয়ানি আইটেমটা খেতে বেশি মজা লাগে, একটু খেয়াল করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। পেজটাকে ফলো করলে নিয়মিত আমি যে ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। আর এই যে আমার টুনটুনিটা, সে খাচ্ছে, সে ওয়েট করছে যে কখন বিরিয়ানির ভিডিওটা শেষ হবে আর কখন সে খাবে। তো এই তো এখন আমি একটু ডেকোরেশন করছি, জাস্ট আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করছি, সেজন্য জাস্ট একটু ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো ডেকোরেশন করে সার্ভ করতে পারেন। আর আমার বেবি তো মহা খুশি, সে খাবে বিরিয়ানি। আমার বড় বেবিটাও ভীষণ খুশি। আমার দুইটা বেবি এই ধরনের বিরিয়ানি খেতে খুব পছন্দ করে। তো আমার ভিডিওটা আজকে কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চাদের জন্য, আমার পরিবারের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।